আসসালামু আলাইকুম, আমি Barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. দৈনন্দিন আইন বিষয়ক ভিডিও নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাকে সুস্বাগতম। আমাদের সমাজে প্রায়শই দেখা যায় পিতা মৃত্যুর পর পিতার সম্পত্তি নিয়ে তারই ওয়ারিশগণের মাঝে নানান ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, যা মামলা মোকদ্দমা পর্যন্ত গড়ায়। তবে আপনজনের মাঝে শুধুমাত্র এই সম্পত্তি নিয়ে এমন ঝগড়া বিবাদ মোটেই কাম্য নয়। এরকম ঝগড়া বিবাদের মূল এবং প্রধান কারণ হচ্ছে জ্ঞানের অভাব। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়েই আলোচনা করব যে কিভাবে এবং কি এমন কাজ করলে আপনার আপনজনের মাঝে এই ঝগড়া আপনি এড়াতে পারেন। মুসলিম ফরায়েজ আইন অনুযায়ী যখন কোনো মুসলিম ব্যক্তি কোনো সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন, তবে ওই সম্পত্তিতে তারই উত্তরাধিকারদের মাঝে মুসলিম ফরায়েজ আইনের বিধান মেনেই তাদের মাঝে ভাগ বন্টন করা হয়ে থাকে। এই মুসলিম ফরায়েজ আইনের বিধান অনুযায়ী একজন মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ বন্টন করার আগে এটা দেখতে হবে যে উক্ত ব্যক্তির জীবন দশায় তিনি কোনো রকমের দায় দাবি করেছিলেন কিনা। যেমন তিনি যদি দেনমোহর পরিশোধ না করে থাকেন তা পরিশোধ করতে হবে, তিনি যদি কোনো ধরনের ডোনেশন বা চ্যারিটি ওয়ার্ক করে থাকে তা পরিশোধ করতে হবে, তিনি যদি তার ওয়াসিয়াতনামা করে যান তাহলে সেটা বাস্তবায়ন করতে হবে এবং তার মৃত্যু পরবর্তী যে সৎকারের খরচ হয়েছে সেই খরচটি এই সম্পত্তি হতেই পরিশোধ করতে হবে। তারপরেই তার সম্পত্তিটি ভাগ বন্টন করা যেতে পারে। ওয়ারিশান সম্পত্তি নিয়ে যাবতীয় বিরোধ শুধুমাত্র একটি দলিলের দ্বারা সমাধান করা সম্ভব এবং এই দলিলটি হচ্ছে পার্টিশন did বা বন্টননামা দলিল অথবা বাটোয়ারা দলিল। উক্ত বন্টননামা দলিলে উল্লেখ থাকবে মৃত ব্যক্তির সকল ওয়ারিশদের নাম এবং এই দলিলের দ্বারাই এটা নির্ধারণ করা হবে যে মৃত ব্যক্তির ওয়ারিশরা কে কতটুকু অংশ পাচ্ছে উক্ত সম্পত্তি থেকে। 1908 সালের রেজিষ্ট্রেশন আইন, যা 2004 সালে সংশোধিত হয়, উক্ত আইনের বিধান মতে এই বন্টননামা দলিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এখন আমরা জানব একটি বন্টননামা দলিল কি কি কাজে লাগতে পারে। প্রথমত, ওয়ারিশদের মাঝে যে পিতার সম্পত্তি বন্টন হয়েছে এটার প্রমাণ সাপেক্ষে এই দলিলটি লাগবে। দ্বিতীয়ত, পিতার রেখে যাওয়া সম্পত্তিতে আপনার অংশ কতটুকু এবং আপনি সেই অংশের যদি মালিকানা দাবি করেন তাহলে আপনি সেই অংশটি নামজারি করতে পারবেন। তৃতীয়ত, ভূমি জরিপের সময় এই দলিলটি রেকর্ড সার্ভেয়ারকে দেখালে সঠিকভাবে মালিকদের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করা যাবে। চতুর্থ, উক্ত সম্পত্তি যদি মর্টগেজ করে ব্যাংক লোন গ্রহণ করতে চান তাহলে এই বন্টননামা দলিলের প্রয়োজন হয়। সর্বশেষ এবং প্রধান প্রয়োজনটা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি নিয়ে ভবিষ্যতে যে কোনো রূপ মামলা মোকদ্দমা পরিহার করার জন্য এই দলিলটি খুব উপকারী। ভিডিওর এই অংশে আমরা জানব কিভাবে একটি বন্টননামা দলিল আপনি তৈরি করবেন। প্রথমত, আপনি আপনার পিতার রেখে যাওয়া সকল ওয়ারিশদের সাথে যোগাযোগ করবেন, যেমন আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার দাদা দাদি যদি জীবিত থাকে, আপনার চাচা, আপনার ফুফু, আপনার চাচাতো ভাইরা, সকলকে নিয়ে আপনি আপনার এই সিদ্ধান্তর কথা জানাবেন এবং সকলের সম্মতি নিতে হবে। পরবর্তীতে উক্ত বন্টননামা দলিল তৈরি করার জন্য প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় যাবতীয় কাগজপত্র সংগ্রহ করবেন। প্রথমত আপনি সংগ্রহ করবেন আপনার পিতার মৃত্যুর সনদ, যা এখন খুব সহজেই অনলাইনে আবেদন করা যায়। দ্বিতীয়ত, আপনার এলাকা বা আপনার স্থায়ী ঠিকানার যে চেয়ারম্যান সাহেব আছেন বা ওয়ার্ড কাউন্সিলর সাহেব আছেন, তার কাছ থেকে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন। উক্ত ওয়ারিশান সনদে উল্লেখ থাকবে আপনার পিতা কাকে কাকে তার ওয়ারিশ হিসাবে রেখে গিয়েছেন। এবং তৃতীয়ত, আপনার পিতার যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তির সকল দলিল দস্তাবেজ। এই সকল ডকুমেন্ট আপনি সংগ্রহ করে একটি দক্ষ সিভিল আইনজীবী বা দলিল লেখকের কাছে চলে যাবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি একটি সিভিল লয়ারের কাছে আপনি এই কাগজপত্র নিয়ে যান এবং বন্টননামা দলিল তৈরি করার এই সিদ্ধান্তর ব্যাপারে তাকে অবগত করেন। আপনার আইনজীবী আপনার সকল কাগজপত্র বুঝে পেয়ে এবং ফরায়েজ আইন এবং দেশের প্রচলিত আইন মেনেই একটি বন্টননামা দলিল আপনাকে তৈরি করে দিবেন। পরবর্তীতে উক্ত বন্টননামা দলিলটিকে নিয়ে আপনি আপনার সহ শরিকগণদের উপস্থিতিতে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে উক্ত বন্টননামা দলিলটি রেজিস্ট্রি করে নেবেন। একটি বন্টননামা দলিলের নির্ধারিত সরকারি ফি আছে, যা সম্পূর্ণ নির্ভর করে একটি সম্পত্তির মূল্যমানের উপর। অন্যান্য ফি এর মধ্যে আছে হলো stamp duty, E fee, N fee, NN fee বা উৎস কর, কিছু কিছু ক্ষেত্রে এরকম নানান ইত্যাদি অনেক ফি আছে, যা পরিশোধ করার মাধ্যমে আপনার বন্টননামা দলিলটি আপনি একটি সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে নিতে পারেন। একটি বন্টননামা দলিলের রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় আপনার যে সহ শরিকগণ বা আপনার পিতার রেখে যাওয়া ওয়ারিশগণরা উক্ত বালাম বইতে সই স্বাক্ষর করবেন এবং সম্পূর্ণ প্রসেসটি শেষ হওয়ার পরে আপনি এবং আপনার সহশরিকগণরা চাইলে উক্ত বন্টননামা দলিলের অবিকল নকল বা সার্টিফাইড কপি উক্ত সাব রেজিস্ট্রি অফিস থেকে তুলে নেবেন। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আমরা জানব, যদি আপনার পরিবারের মাঝে এমন বন্টননামা দলিল সম্পাদন করা না সম্ভব হয় তাহলে আপনি কি করবেন? যদি পরিবারের কোনো ওয়ারিশের দ্বারা ওয়ারিশান সম্পত্তির কোনো একটি অংশ অনৈতিকভাবে বিক্রয় করার সম্ভাবনা জাগ্রত হয় এবং উক্ত সদস্য যদি বন্টননামা দলিলে স্বাক্ষর করতে না চায়, তবে আদালতের মাধ্যমে একটি বাটোয়ারা মামলা করে উক্ত সম্পত্তিতে বন্টন করা সম্ভব। তবে সর্বোত্তম পন্থা হচ্ছে পরিবারের সাথে মিলেমিশে এবং সকলের সম্মতি নিয়ে একটি বন্টননামা দলিল বা পার্টিশন did তৈরি করে তা রেজিস্ট্রি করে নেওয়া। তো আজ তাহলে এই পর্যন্তই। উক্ত আলোচনার মাধ্যমে আমি এই বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করেছি যে একটি বন্টননামা দলিলের মাধ্যমেই পরিবারে ওয়ারিশান সম্পত্তি নিয়ে সকল বিরোধ পরিহার করা যেতে পারে। আমি আশা করব যে উক্ত আলোচনার পর উক্ত বন্টননামা দলিল বিষয়ক যে কোনো প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং এটার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।